জোরে বলুন, ভুল কথা বলি নাই। কেন? আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি ফলো করেছেন যে আসলে তো আল্লাহ কোরআনে বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনটাই তো হলো মুমিন বান্দার জন্য শেফা। জোরে বলি। কেন? সূরা ফাতিহার তাফসিরে পাওয়া যায় যে সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে ওই পানিতে দম দিয়ে বা ফুঁক দিয়ে আপনি যদি পান করেন, আপনার বাচ্চাকে পান করান, আল্লাহ পাক সমস্ত ভয় ভীতি সমস্ত রোগ আল্লাহ শেফা দান করবে। জোরে বলি। আসলে সেই ইমানটা আমরা এখনো তৈরি করতে পারি নাই, কথা ঠিক না বেঠিক? আমার ভাই জানেরা, তাহলে আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু এ কথা বলে নাই যে শুধু আজানগাছির লোকেরাই এমনটা করলে পাবে আর বাকি লোক করলে পাবে না, এ কথা বলেছে নাকি? বলে নাই। ও ভাই জানেরা, তিনি সারাক্ষণ আমার মুর্শিদ একটা ডাক দেয়, বাবা তোমার কাছে যে দল তুমি সেই দল নিয়ে থাকো, চাই তুমি ফুরফুরা করো, চাই তুমি আজানগাছি করো, চাই তুমি তবলিগ করো, যে যার দল সেই দল তার কাছে থাক, কিন্তু বাবা তুমি কোরআন এবং হাদিস মেনে দুনিয়াতে চলো, তাহলে কি হবে? দুনিয়ার জমিনেতে যত আল্লাহর ওলি আল্লাহ সাদিকিন বান্দা আছে সকলকেই মানা হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোথায় বায়ান করছি আজকে এই মাথায় আসে না। কি বলেছেন? যে যে যার দল তার কাছেই থাকো, কারো দল ছেড়ে আমরা আজানগাছিতে আসতে হবে না। এখানে কিন্তু আজকে আমরা মূলত বিষয় এসেছি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির দলটাকে বাড়াবার জন্য, এটাই কি নাকি? হ্যাঁ, না, এটা মাকসাদ নয় আমাদের। আজানগাছি রহমাতুল্লাহের মাকসাদ এটা নয়। আজানগাছি রহমাতুল্লাহের মাকসাদ হলো এটাই, বেনামাজি নামাজি হোক। জোরে বলি, আরে জোরে বলুন। আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি চেয়েছেন সুদমুক্ত জীবন হোক। জোরে বলি। আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি চেয়েছেন বিশ্বের প্রতিটি মানুষ নামাজের পরে যেন পাঁচ মিনিট হলে কোরআন তেলাওয়াত করে। জোরে বলি। আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি চেয়েছেন প্রতিটা মানুষ যেন আল্লাহর ভয় আল্লাহর খফ অন্তরে একটু হলেও রাখুক। কেন বলেছেন? যার মধ্যে আল্লাহর খফ থাকবে, আল্লাহর ভয় থাকবে, সে সমস্ত অন্যায় কাজ করার আগে সাতবার ভাববে। কথা ঠিক না বেটি? যে না, আমি একটা মুমিন, আমি একটা মুসলমান, আমি একটা নামাজি, আমার ভয় আছে আল্লাহর, অতএব আমার দ্বারাই অন্যায় কাজ হওয়া সম্ভব নয়। জোরে বলে। আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি কখনো কথা বলেনি, বাবা তুমি তোমার দল ছেড়ে আমার দলে এসো, কখনো তিনি কথা বলেননি। তিনি বলেছেন যার দল তার কাছে, তোমার দল তুমি করো, আমার দল আমি করি। তবে বাবা কোরআন এবং হাদিস মোতাবেক ফলো করো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, আমি যে কথা বোঝাতে চাইছিলাম, জামানার মুর্শিদ আল্লামা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, বাবা নামাজের পরে এই সূরা ফাতিহা তোমরা তেলাওয়াত করো। ও ভাই জানেরা, এটা দিনে একবার দুবার নয়, তিনি এমন সিস্টেম জারি করেছেন প্রতিটি নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কোরআন তেলাওয়াত করা বলেছেন। জোরে বলি। এবার আপনাদের মাথায় রাখা দরকার তিনি কেন বলেছেন, কি কারণে বলেছেন। ও ভাই জানেরা, জামানার মুর্শিদ তিনি এই জন্য করে বলেছেন, বাবারা আমরা হলাম আখেরি জামানার নবীর উম্মত, আমরা হলাম খাতাকার, আমরা হলাম গুনাহগার। কেন বিশ্ব নবী জানিয়েছেন কুল্লা বানি আদম খাতাউন, প্রতিটি আদম সন্তান হলো গুনাহগার। চলাফেরা ওঠা বসাই মোটামুটি কথা হলো আমাদের চলতে ফিরতে গোনা হয় কিনা? ও ভাই জানেরা, তাই মুর্শিদ বলে গেছেন, বাবারা তোমরা নামাজের পরে দুই চার মিনিটের জন্য এই নুরানি কোরআনি ওজিফা পড়ো। নুরানি কোরআনি ওজিফা বলতে কি বোঝায়? এটা দুনিয়ার কোনো অন্য জিনিস নয়। নুরানি কোরআনি ওজিফা হলো পবিত্র কোরআনুল কারীম। কথা ঠিক বললাম না ভুল বললাম? কেন সূরা ফাতিহা কোরআনের বাইরে নয়, সূরা ইখলাস কোরআনের বাইরে নয়, সূরা ফালাক সূরা নাস কোরআনের বাইরে নয়। ও ভাই জানেরা, আমার মুর্শিদ বলেছেন, বাবারা এই পাঁচ রাকাত নামাজে, এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে তোমরা কোরআনি নুরানি ওজিফা তেলাওয়াত করো। কেন বিশ্ব নবী জানিয়েছেন, কেউ যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ রসুল জানিয়ে দিলেন ওই একটা অক্ষর পড়ার কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামাতে দশ দশটা নেকি লিখে দেয়।
আমি কি আজানগাছির নাম করলাম? যে আজানগাছি এই কথা বলেছেন যে তুমি যদি একটা হরফ তেলাওয়াত করো তোমার আমল নামায় দশটা লিখে দেবে, এ কথা বলেছি কি না? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে, একটা আয়াত বা একটা অক্ষর তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমল নামাতে দশ দশটা নেকি লিখে দেয়। জোরে বলি। আপনি দেখেন চিন্তা করে, যারা আজানগাছির মুরিদ মোতাকিনরা আছে, এরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে পবিত্র হাদিস শরীফ থেকে পাঁচটা কলমা, যে কলমা প্রথম আমাদেরকে দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলমাটা পড়লে কি হবে? বেঈমান ঈমানদার হবে। জোরে বলি। শুধু তাই নয়, আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। জোরে বলি। শুধু তাই নয়, আরো একথা বলা হয়েছে যে এই কলমাটা পড়ার কারণে আল্লাহ পাক তাকে একদিন না একদিন অবশ্যই জান্নাত নসিব করবে। জোরে বলি। তাহলে আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এই নিয়মগুলো বেঁধে দিয়েছেন কি কারণে, কিসের জন্য, একটু আমাদের চিন্তা করা দরকার আছে কিনা বলেন। যারা আমার গায়ের পীর পীর ভাইরা আছেন তাদেরকেই বলতে চাই, ভাই হয়তো আমরা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহের সম্বন্ধে বা তানার জীবনীর সম্বন্ধে হয়তো আমরা অনেকেই জানা নেই যে আসলে তিনি কি মাপের আল্লাহর ওলি ছিলেন। তিনি একজন এমন মাপের ওলি, তিনি আল্লাহর এমন একটা মাহবুব বান্দা, তিনি আল্লাহর এমন একটা খাস বান্দা, যিনি কিনা নিজের সয় সম্পত্তি ত্যাগ করে আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, তারপরে তিনি আল্লাহকে হাসিল করতে পেরেছেন। জোরে বলি। আপনি এটা পাবেন কোথায়? পবিত্র আল কোরআন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দাগণ, তোমরা তোমাদের সন্তানের মায়ায় পড়ে, তোমাদের সন্তানের মায়ায় পড়ে, সম্পদের মায়ায় পড়ে, আন যিকরিল্লাহ, আমি আল্লাহ আমার স্মরণ থেকে গাফিল হয়ে যেও না। তিনি চিন্তা করেছেন, তিনি তো আরেব বিল্লাহর বাদশা ছিলেন, তার সয় সম্পত্তি কম ছিলেন না, তাহলে আমার কথা হলো এটাই, তিনি আরাম আয়েশের জিন্দেগি ত্যাগ করলেন কেন? তিনি এই জন্য করে ত্যাগ করলেন, তিনি ত্যাগ করেছেন বলে আজকে আল্লাহ গোটা দুনিয়াটা তার কদমে ঢেলে দিয়েছেন। জোরে বলে একবার উচ্চারে দরুদ শরীফ বলেন, আর একটু মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আসেন ভাই, আমি যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম আমি কেটে কেটে বায়ান করছি ইনশাআল্লাহ। যে আজানগাছি রহমাতুল্লাহ আলাইহে তিনি এমন একটা মাপের ওলি ছিলেন যিনি কিনা আল্লাহ পাকের কাছে তিনি তানার জান তানার মাল তিনি সুফি দিয়েছেন। আল্লাহ বলছে, বান্দা তুমি যেমন তোমার জিন্দাগি আমি আল্লাহ আমার রাস্তায় উৎসর্গ করেছো বান্দা, তুমি যেমন দুনিয়ার দিকে তাকিয়ে দেখোনি, তুমি যেমন সয় সম্পদ দিকে তাকিয়ে দেখোনি, তুমি যেমন দুনিয়া ত্যাগ করেছো বান্দা, তুমি চিন্তা করো না, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, গোটা দুনিয়াটা তোমার কদমে আমি ঢেলে দেবো। জোরে বলি, কথা ঠিক বললাম না ভুল বললাম? আজকে দেখুন কত কোটি কোটি লাখ লাখ মানুষ আজকে আমার মুর্শিদের পথের দিকে তাকিয়ে আছে, মুর্শিদের মুখের দিকে তাকিয়ে আছে। কি জন্য তাকিয়ে আছে? অন্য কোনো উদ্দেশ্য নয়, তিনি তানার গোটা জিন্দাগিটা আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছেন বলে আল্লাহ তাকে পছন্দ করেছেন, আল্লাহ তাকে ভালোবেসেছেন। আর আল্লাহ তাকে ভালোবেসেছেন বলে আল্লাহ বলেছেন, বান্দা তুমি যেমন দুনিয়াকে লাথি মেরেছো, আজকে আমি তোমার দুনিয়াটা তোমার কদমে দিয়ে দেবো। আর একটু জোরে বলি, আল্লাহর ওলি বাপ এমনি এমনি হওয়া যায় না, অনেকটা ত্যাগ করা লাগে, অনেকটা মোরাকাবা মোশাহিদা করতে লাগে। আমরা যারা আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির সম্বন্ধে যাদের ভুল মন্তব্য আছে, আমি তাদেরকে বলতে চাই, বাপ আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন একটা মাপের ওলি, তিনি এমন একটা পীর, তানার কাছে আপনি যাবেন, আমার ভাইরা আমাকে ভুল বুঝবেন না, কেন এটা আমার মুর্শিদের আদেশ। বাবা তুমি যেখানে যাবে কোনো দলের বিরুদ্ধে বায়ান চলবে না। জোরে বলি, কেমন পীর আমরা পেয়েছি বাপ।
কোনো দলের বিরুদ্ধে বয়ান চলবে না। মানুষকে নামাজ ওজিবা ওজিবার কথা বলো, মানুষ যাতে হেদায়েত পায় সেই কথা বলে মানুষকে সঠিক পথে নিয়ে আসার কাজ করো। তার মানে এই নয় গরম গরম বক্তব্য দিয়ে হ্যাঁ মানুষকে বিভ্রান্ত করাবো। এমন একটা কথা আমি আপনাদের সম্মুখে বলবো, আপনি এখান থেকে রাগ করে চলে যাবেন, এটা কি ঠিক হবে? কথা বলুন। এটাই হলো আমার আজানগাছি রহমাতুল্লাহের আদেশ। জোরে বলি, তিনি কি বলেছেন? যে তিনি বলেছেন যে বাবা, আমার প্রধানত কাজ হলো এটাই যে আমার কাছে যারা আসবে, ভালো করে বোঝেন, আমি সুর দিয়ে বান করছি না, কেটে কেটে বলছি বোঝাবার জন্য। আমার কাছে যারা আসবে তাদের সাথে লেনদেনের কোনো চুক্তি থাকে না। একবার জোরে বলি, যারা যাননি আমি তাদেরকে যাওয়ার জন্য রিকোয়েস্ট করব, যাওয়ার জন্য পায়ে ধরবো। যদি বলেন আপনি আমাদের পায়ে ধরেন, পায়ে হাত রেখে বলে যাব, আপনি যাবেন, গিয়ে দেখবেন তিনি কেমন মাপের একটা।